এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেখা গেল মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের সাথে। সেই ভিডিও ফুটেজ এইমাত্র আমাদের হাতে এসে পৌঁছালো।
আমাদের সরকারের মন্ত্রীবর্গ থেকে নিয়ে একদম সেক্রেটারি অফিসার পর্যন্ত
দর্শক, খেলা ঘুরে যাচ্ছে, ইউনূসের কপালে মহা বিপদ, মনে হয় আজীবন তাকে এবার কারাগারে কাটাতে হবে। জানা গেছে, গতকাল রাতে ভারত ছেড়ে শেখ হাসিনা পাড়ি জমান নিউ ইয়র্কের একটি অনুষ্ঠানে, যেখানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বিভিন্ন দেশের শীর্ষস্থানীয় ব্যক্তিত্ব, জাতিসংঘের উচ্চ পর্যায়ের কর্মকর্তা এবং সঙ্গীত শিল্পীরা উপস্থিত ছিলেন।
সবাই এটাকে এমনভাবে আপন করে নিয়ে বাস্তবায়ন করতে নেমেছে।
সেই সময় গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন সজীব ওয়াজেদ জয় এবং বক্তব্যে তিনি বলেন, তার মা শেখ হাসিনাকে অবৈধভাবে ক্ষমতা থেকে সরানো হয়েছে, জোর করে ক্ষমতায় বসেছেন ইউনূস, কারণ তিনি শেখ হাসিনার কোনো পদত্যাগপত্রই দেখাতে পারবেন না। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কাছে আমার মা শেখ হাসিনা কোনো ধরনের পদত্যাগপত্র জমা দেননি। এ সময় সজীব ওয়াজেদ জয় আরও বলেন, বর্তমান সময়ে আওয়ামী লীগের নেতাকর্মী সহ সাধারণ জনগণরা যেইভাবে আওয়ামী লীগের প্রতি ভালোবাসা দেখাচ্ছেন, তাতে বোঝাই যাচ্ছে দেশটা শান্তিতে নেই। সবাই চাচ্ছে আগের সরকারই ভালো ছিল। তিনি বলেন, তার মা শেখ হাসিনা অতি দ্রুতই বাংলাদেশে ফিরে আসবেন এবং নেতাকর্মীদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে সকল ধরনের কার্যক্রম চালিয়ে যাওয়ার অনুরোধ করেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। দেখাবো আপনাদেরকে সেই ভিডিও ফুটেজ।
বাংলার মানুষের উপর নির্যাতন, সন্ত্রাস, জঙ্গিবাদ চালিয়ে যাচ্ছে এই মৌলবাদী শক্তি। তারা তো দেশের জন্য কোনোদিন কিছু করেনি। সন্ত্রাসী দল জামাতকে ফিরে এনেছে বাংলাদেশে। বিএনপি জামাত বলে কোনো দল বাংলাদেশে আর টিকবে না। কাউকে আর বুঝাতে হয় না, কারণ 15 বছরে বাংলার মানুষ দেখেছে বাংলাদেশ কোথা থেকে কোথায় এসেছে, কেউ কল্পনা করতে পারেনি।
এ সময় তিনি আরও বলেন, কোটা বিরোধী আন্দোলনের নামে অবৈধভাবে ক্ষমতা দখল করা ইউনূস সরকার গত ৫ থেকে ৮ই আগস্ট পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ ও তার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী, বাংলাদেশে বসবাসরত হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এবং পুলিশ বাহিনীর উপর নির্মম গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মতো আন্তর্জাতিক অপরাধ সংগঠিত করে। এ সময় হাজার হাজার মানুষকে হত্যা, ধর্ষণ এবং দেশ থেকে বাধ্য করা এবং লাখ লাখ ঘর বাড়ি, সম্পদ ইত্যাদি বিনষ্ট করা হয় বলেও বক্তব্য রাখেন সজীব ওয়াজেদ জয়। এবং তিনি বলেন, এই বাংলার মাটিতেই এদের বিচার হবে। দর্শক, আজকের এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত নিজের খেয়াল রাখবেন সবসময়।